যারা অনলি বিদেশ ফেরত তাদের জন্য এই কোম্পানিটা। দেশি কোনো লোকদেরকে হায়ার করবে না কোম্পানি, শুধু বিদেশ ফেরতদেরকে হায়ার করবে। স্যালারি যথেষ্ট ভালো, মোটামুটি 5টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। আর মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আপনারা যদি এই কাজের উপরে কেউ বিদেশ ফেরত গালফ রিটার্ন থাকেন এবং আপনাদের কাজের প্রতি অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে, দেন আপনারা আসবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা ভিসা করে দিতে পারবো। কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না, অফিস সিলেকশনের মাধ্যমে আমরা ভিসা করে দেবো। অপরচুনিটিস খুবই ভালো এবং কোম্পানি যথেষ্ট ভালো, বড় একটা কোম্পানি। আর আপনারা সুযোগ পাবেন এই কোম্পানিতে যাওয়ার জন্য, ভালো টাকা আর্ন করতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত company Al Hajri overseas company. এই কোম্পানির ভিসা ভ্যাকেন্সি নিয়ে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা বিদেশ ফেরত আছেন, যাদের গালফ এক্সপিরিয়েন্স সাথে কাজের প্রতি অভিজ্ঞতা সার্টিফিকেট আছে, তারা এই কোম্পানিতে যাওয়ার সুযোগ রয়েছে। আপনারা সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু করে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে plumber, electrician, AC ductman, mason, tiles mason এই 5টা ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। আপনাদেরকে প্লাম্বার হিসাবে স্যালারি প্রদান করবে 1500 থেকে 1700 সৌদি রিয়াল। থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, সেটা থাকবে কনস্ট্রাকশন কোম্পানিতে, অবশ্যই ওভারটাইম থাকে, আপনারা অবগত আছেন। সেক্ষেত্রে আপনাদের ইকামা, আসা যাওয়ার টিকিট, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, কোম্পানি করে দেবে। দেন ইলেকট্রিশিয়ানের জন্য স্যালারি দেবে 1500 থেকে 1700 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। এসি ডাকম্যানের জন্য সেম স্যালারি 1500 থেকে 1700 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 4 নাম্বার হচ্ছে ম্যাশন, যারা আছেন তারা যেতে পারবেন। এই কোম্পানিতে আপনাদের স্যালারি দেবে 1500 থেকে 1800 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজে। অ্যাট লাস্ট লোক হায়ার করবে টাইলস ম্যাশন হিসেবে যারা আছেন তাদেরকে স্যালারি দেবে 1500 থেকে 1800 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। তবে এখানে বয়সটা একটু ম্যান্ডেটরি বিষয়, মানে বয়সটা একটু প্রবলেম, এটাই বড় ম্যান্ডেটরি। অ্যাকচুয়ালি বয়সটা 21 থেকে 35-এর ভিতরে থাকতে হবে। I am sorry to say ভাই, অনেক কম বয়স দিয়েছে এখানে কোম্পানি। কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী 21 থেকে 35-এর ভিতরে যারা থাকবেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন, আদারওয়াইজ কেউ যেতে পারবেন না। এমন একটা সুযোগ, ভালো company, office selection, then salary, high salary, fantastic একটা অপরচুনিটিস, বাট এজটা খুবই কম। এটা আসলে যথেষ্ট না। বিদেশ ফেরত যারা আছেন তারা ম্যাক্সিমামই অ্যাকচুয়ালি হাই এজের হয়ে থাকেন। তবে এখানে যদি এই এজের ভিতরে যদি কেউ থাকেন দেন আপনারা চাইলে কোম্পানিটাতে যেতে পারেন, অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন। আর এইটা মোটামুটি আগামী 2-3 দিন সময় পেয়ে যাবেন, যেহেতু অফিস সিলেকশন কোঠা নির্ধারিত, কোঠা তার বেশি সময় থাকবে না, আগামী হয়তো বা 2 দিন থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান তারা সরাসরি অফিসে চলে আসবেন, ডিরেক্ট আল হাজরি ওভারসিজ কোম্পানি নামে ভিসা ইস্যু করে আপনারা যাবেন সরাসরি কোম্পানিতে। আপনাদের অবশ্যই 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, এই কোম্পানিতে লং টাইম থাকতে পারবেন। সেক্ষেত্রে থাকা, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, বাসস্থান, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি আপনাদেরকে দিবে। বাকি যত সুযোগ সুবিধা সকল কিছু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের কস্টিংটা মোটামুটি একটু বেশি লাগবে, যেহেতু এটা Direct company, তার উপরে অফিস সিলেকশন, কোনো ধরনের ইন্টারভিউ দিতে হবে না, সেই ক্ষেত্রে একটু একটু বেশি লাগবে, তবে অত বেশি না। সচরাচর আপনারা স্কিল ওয়ার্কার হিসাবে যে টাকার ভিতরে যেয়ে থাকেন আর তার চেয়ে অল্প একটু বেশি লাগবে, অত বেশি টাকা লাগবে না এই কোম্পানিতে যেতে হলে। আপনারা চাইলে যেতে পারেন কোম্পানিটাতে, যথেষ্ট ভালো কোম্পানি। আবার বলে দিচ্ছি আমি, আল- হাজরি ওভারসিজ কোম্পানি। এই কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে আপনারা গুগল করে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট বড় এবং খুবই ভালো কোম্পানি, ডাইরেক্ট একটা কোম্পানি। সেক্ষেত্রে আপনারা আগামী 2 দিন অবধি সময় পাবেন এই কোম্পানিতে যেতে হলে। যারা বিদেশ ফেরত আসছেন, যাদের গালফ এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা সনদ আছে, তারা সরাসরি আপনাদের ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। দেন আমরা আপনাদেরকে অফিসিয়ালি সিলেকশন করে আমরা ইনশাল্লাহ ভিসা করে দেব। তবে যারা আসবেন এরকম ধরনের অভিজ্ঞতা থাকলে আপনারা ডিরেক্ট মেডিকেলে চলে আসবেন, মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসবেন। সেক্ষেত্রে আমরা মেডিকেল করে দিয়ে আপনাদের দেন ভিসা প্রসেসিং করে দিব। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই অবগত আছেন আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।